নমস্কার বন্ধুগণ, আমি আজকের আবার চলে এলাম আমার গল্পের ঝুলি নিয়ে। এখন শ্রাবণ মাস। শ্রাবণ মাস মানেই শিবের মাস, শিবের মাস মানেই শিবের কর্মকাণ্ডের জোগাড়। সেই শিবকে নিয়েই তোমাদের কাছে আমি বিভিন্ন গল্প বলছি। আমার আজকের গল্প দক্ষযজ্ঞ, ভগবান শিবের অন্যতম এক যজ্ঞ বা এক কর্মযজ্ঞ, এক কর্মকাণ্ড। চলো বন্ধুগণ, শুনে নিই দক্ষযজ্ঞের কাহিনী। দক্ষ ছিলেন ব্রহ্মার মানসপুত্রগণের অন্যতম। স্বয়ং ব্রহ্মার সন্তান, তাই অহংকারও একটু বেশি অন্য সবার চেয়ে। দক্ষের সাথে ব্রহ্মা স্বয়ম্ভুর মনুর কন্যা প্রসূতির বিয়ে দেন। পত্নীকে সাথে নিয়ে খুব সুখে দিনপাত করতে থাকেন দক্ষ। সৃষ্টির প্রবাহ সচল রাখতে ব্রহ্মা বিভিন্ন পদক্ষেপ নিলেন। ত্রিমূর্তির মধ্যে শিব ছিলেন মহাযোগী। শিবের বিয়ে দিতে না পারলে সংসারে সচলতা আসবে না। তাই ব্রহ্মা দক্ষ এবং প্রসূতিকে দেখা দিয়ে বললেন, তোমরা দেবী আদ্যাশক্তির তপস্যা করে তাকে সন্তুষ্ট করো। দেবীকে তোমাদের কন্যা হয়ে জন্মাতে অনুরোধ করো। দেবী তোমাদের ঘরে জন্মালে তার সাথে শিবের বিয়ে হবে। ব্রহ্মার উপদেশে দক্ষ দেবী আদ্যাশক্তির তপ শুরু করলেন, প্রসূতিব্রত পালন করলেন। দীর্ঘদিনের তপস্যার ফলে দেবী দক্ষের সামনে প্রকট হলেন। তিনি বললেন, মা, তোমার এ অধম সন্তানের শুধু একটি প্রার্থনা স্বীকার করো। তুমি আমার কন্যা হয়ে জন্মে মহাযোগী শিবকে সংসারী করো। দেবী হেসে বললেন, তাই হবে পুত্র, আমি সংসার সময় হলে তোমার ঘরে জন্ম নেব। তবে তুমি যদি কোনোদিন আমার অপমান করো, তখনই আমি দেহ ত্যাগ করে তোমার গৃহ থেকে বিদায় নেব।
আদ্যাশক্তির আশীর্বাদ পেয়ে দক্ষ বড়ই আনন্দিত হলেন। তারপর এক এক করে প্রসূতি অনেকগুলো কন্যার জন্ম দিলেও দেবী আদ্যাশক্তি জন্মালেন না। দক্ষ ও প্রসূতি হতাশায় নিমজ্জিত হলেন। শেষে দক্ষের কনিষ্ঠা কন্যা হয়ে দেবীর আগমন ঘটল। দক্ষ সে কন্যার নাম রাখলেন সতী। সতীর আগমনে চারিদিকে ধন্য ধন্য পড়ে গেল। দেবতারা এসে সতীকে আশীর্বাদ দিয়ে গেলেন। সতী দক্ষের সবচেয়ে প্রিয় পুত্রীতে পরিণত হল। দক্ষকে ব্রহ্মা প্রজাপতি নিযুক্ত করেছিলেন বিধায় দক্ষ ছিলেন রাজা ও আইন প্রণেতা। সতী দক্ষের বাড়িতে কড়া অনুশাসনের ভেতর দিয়ে বেড়ে উঠতে লাগলো। আকাশের চাঁদ, রুদ্রাক্ষ, ত্রিশূল এসব তার মনে দাগ কাটা শুরু করলো। শিবের প্রতি আকৃষ্ট হতে শুরু করলো সতী। শিব ভক্তগণের নিকট শিবের কথা শুনতে শুনতে শিবের প্রতি গভীরভাবে অনুরক্ত হলেন তিনি। দক্ষ সতীর শিবের প্রতি প্রেমকে খুব ভালো চোখে দেখেননি। শিবের যোগী ভাব, সাজ সঙ্গী দক্ষ একদম পছন্দ করতেন না। শিবকে অহংকারী ও ভণ্ড ভাবতেন তিনি। একবার যখন শিব ব্রহ্মার পঞ্চম মস্তক খণ্ডন করলেন, তখন থেকেই দক্ষের শিবের প্রতি আক্রোশ সপ্তমে গিয়ে ঠেকল। শিব সতীর মিলনে আপত্তি করার কারণে ব্রহ্মা এসে দক্ষকে তার প্রথম জীবনে করা তপস্যার কথা স্মরণ করে দিয়ে বললেন যে আদিশক্তি ও শিবের মিলন অনিবার্য। দেবতাদের কথায় দক্ষ বিয়েতে রাজি হন। মহা ধুমধামে শিব সতীর বিবাহ সম্পন্ন হল। স্বয়ং ভগবান ব্রহ্মা বিয়েতে পৌরোহিত্য করলেন। নন্দীর পিঠে চড়ে শিব সতী কৈলাসে ফিরে গেলেন। শিবের যোগী জীবনের সমাপ্তি ঘটে সংসারী জীবনের সূত্রপাত হল। তারপর বিয়ের কিছুদিন পর ব্রহ্মা একটি যজ্ঞের আয়োজন করলেন। যজ্ঞে ত্রিভুবনের সকল প্রজাতির শীর্ষস্থানীয় নেতৃবৃন্দের নিমন্ত্রণ করা হলো। সবাই এলেন, সবার জন্য আসন আসন প্রস্তুত করা হলো। প্রজাপতি দক্ষ যখন যজ্ঞস্থলে প্রবেশ করলেন, তখন ব্রহ্মা ও শিব ব্যতীত সবাই উঠে দাঁড়িয়ে তাকে সম্মান জানালো। দক্ষ ব্রহ্মা ব্রহ্মা দক্ষের পিতা তথা জগতের সৃষ্টিকর্তা, তিনি দাঁড়ালেন না, এটিই স্বাভাবিক।
কিন্তু শিব তো দক্ষের মেয়ের জামাই, সেই হিসেবে তো তার উঠে দাঁড়ানো উচিত ছিল। দক্ষ শিবের এই আচরণে প্রচণ্ড ক্ষেপে গেলেন। ব্রহ্মার যজ্ঞের কিছুকাল পরে দক্ষ একটি যজ্ঞের আয়োজন করলেন। সেই মহাযজ্ঞের নাম বৃহস্পতি স্তব যজ্ঞ। মহর্ষি ভৃগু বা ভৃগুর উপর তার পৌরোহিত্য করার দায়িত্ব পড়ল। ত্রিলোকের সকল জীবকে যজ্ঞে নিয়ন্ত্রণ করা হলো। নিমন্ত্রণ করা হয়েছিল সবাইকেই, শুধু কৈলাসে কোনো নিমন্ত্রণ পাঠানো হলো না। দেবতারা যজ্ঞে উপস্থিত হয়ে যখন জানতে পারলেন এ যজ্ঞ শিবহীন, তখন দক্ষের প্রতি ভয় থেকে কেউ কিছু বললেন না। শিবভক্ত ঋষি দধিচি প্রতিবাদ করলেন। তিনি দক্ষকে বললেন, দক্ষ, আপনি প্রজাপতি, আপনার এই অহংকার মানায় না। শিবই সকল শক্তির আধার, তিনি মহাকাল। তাকে ফেলে কোনো যজ্ঞ সম্পন্ন হলে তা হবে মহাপাপ। এর সাথে যুক্ত সবাই মহাপাতকই হবে। আপনি যজ্ঞ সফল করতে চাইলে অতি সত্বর কৈলাসে খবর পাঠান। দক্ষ দধিচির কথা অগ্রাহ্য করে তাঁর মতে অটল থাকলেন। দধিচি তার শিষ্যদের নিয়ে তখনই যজ্ঞস্থল ত্যাগ করলেন। এদিকে কৈলাসে দক্ষের যজ্ঞে গমন নিয়ে শিবসতীর বাগবিতণ্ডা চলছে। যজ্ঞের নিমন্ত্রণ যখন আসেনি তখন সেখানে কিভাবে যাওয়া যায়? শিবের একথায় সতী বললেন, বাবার বাড়ি যাব, এতে আবার নিমন্ত্রণ লাগবে কেন? এত বড় যজ্ঞের আয়োজন করতে গিয়ে বাবা হয়তো ভুলবশত আমাদের নিমন্ত্রণ করতে ভুলে গেছেন। চলুন না স্বামী। সতীর অনেক সাধাসাধির পর শিব তাকে যাওয়ার অনুমতি দিলেন, কিন্তু নিজে কৈলাসে বসে রইলেন। সতীর সাথে তিনি নন্দী আর গণদের পাঠালেন। যজ্ঞের দ্বারে সতী ও নন্দীকে থামানো হলে দ্বাররক্ষীদের দু কথা শুনিয়ে সতী ভেতরে প্রবেশ করলেন। সতীকে দেখে দক্ষ বেদি থেকে উঠে সতীর দিকে এগিয়ে এলেন। সতী বাবার পা ছুঁয়ে আশীর্বাদ চাইলে দক্ষ পা সরিয়ে নিয়ে বললেন, যতদিন আমার কন্যা ছিলে ততদিন তোমার কোনোরূপ গুণের ক্ষয় হয়নি। যেদিন থেকে ওই শিবকে বিয়ে করলে সেদিন থেকেই তোমার গুণ ও রুচি নষ্ট হওয়া শুরু হলো।
পিতার এ ধরনের কথা সতীর একদম ভালো লাগলো না। সতী এরকম কথা আশাই করেনি। যে পিতা একদিন তাকে প্রাণাধিক ভালোবাসতেন, আজ সে পিতা তাকে কুবচন শোনাচ্ছেন। সতী পিতার এহেন আচরণে মর্মাহত হলেন। বিনা নিমন্ত্রণে কারো নিবাসে তো ওই শিব আর ভূতেরা যায়, এখন তুমি তুমিও আসলে, তুমি প্রকৃতই শিবের পত্নী। দক্ষ এই কথা বলায় সতী বললেন, বাবা বাবা, আমি আপনার মেয়ে, কি বলছেন এসব কথা? বাবার বাড়িতে আসবো, তাতে আমন্ত্রণ নিমন্ত্রণ লাগবে কেন? আবার দক্ষ বললেন, যেদিন থেকে তুমি শিবকে বিয়ে করেছো সেদিন থেকে তুমি আর আমার মেয়ে নও। ওই শ্মশানবাসী দুরাচারীর ভেতর তুমি কি দেখলে? বিনা নিমন্ত্রণে কারো নিবাসে তো ওই শিব আর ভূতেরা যায়, এখন তুমিও আসলে, তুমি প্রকৃতি প্রকৃতই শিবের পত্নী। সতী বললেন, বাবা বাবা, আমি আপনার মেয়ে, কি বলছেন এসব কথা? বাবার বাড়িতে আসবো, তাতে আমন্ত্রণ নিমন্ত্রণ লাগবে কেন? যেদিন থেকে তুমি শিবকে বিয়ে করেছো সেদিন থেকে তুমি আর আমার মেয়ে নাও। ওই শ্মশানবাসী দুরাচারীর ভেতর তুমি কি দেখলে আমি জানি না। সভ্যতা সংস্কৃতির বালাই নেই পাষণ্ডটার, সারাদিন নেশা করে ভূত নাচিয়ে বেড়ায় সে। ওই মাতাল গর্দভ কপটি সরশিবকে আমি আমার জামাই হিসেবে স্বীকার করি না। জনসম্মুখে পিতার মুখে নিজের পতির নিন্দা শুনে সতী অত্যন্ত মর্মাহত হলেন। অপমান সইতে না পেরে যজ্ঞের আগুনে ঝাঁপ দিয়ে তিনি প্রাণ ত্যাগ করলেন। সতীর আহুতিতে ত্রিভুবন কেঁপে উঠল, কৈলাস জ্বলে উঠল। মহাদেব নিজের একটি জটা ছিঁড়ে ভূমিতে নিক্ষেপ করলেন। সেটি দুভাগ হয়ে দুই রুদ্রমূর্তি বীরভদ্র ও মহাকালীকে জন্ম দিল। মহাদেব তাদের আদেশ দিলেন, দক্ষ ও তার যজ্ঞের সর্বনাশ করো। গণের দল যজ্ঞের উপর ঝাঁপিয়ে পড়ল। নন্দী দেবতাদের আক্রমণ করলেন। শিবের সকল দূতেরা এসে যজ্ঞ লণ্ডভণ্ড করল। ভূত প্রেত পিশাচ ডাকিনীরা বিভীষিকা তৈরি করল। বীরভদ্র ও ভদ্রকালীকে আটকাতে দক্ষ তার বীর সেনাদলকে বা সেনানী দলকে পাঠালেন।
ভৃগু ঋষি মন্ত্র বলে শৌর্যশালী যোদ্ধা উৎপন্ন করলেন। কেউই বীরভদ্র ও মহাকালীকে থামাতে পারলেন না। বীরভদ্র একদিকে খড়গ দিয়ে শত্রুর গলা কাটে, মহাকালী অন্যদিকে তাদের থেকে রক্তপান করে। দেবতারা সবাই দক্ষের পক্ষে যুদ্ধে অংশগ্রহণ করল। বিনা নিমন্ত্রণে বিনা নিমন্ত্রণে কারো নিবাসে তো এই শিব আর ভূতেরাই যায়, এখন তুমিও আসলে। এই কথা আবার মনে পড়ে গেল দক্ষের। তারপর সেই দেবতাদের দল অর্থাৎ বিষ্ণুদূত এবং শিবদূতের মধ্যে যুদ্ধ শুরু হলো। দক্ষযজ্ঞ শুরু করার আগে ভগবান বিষ্ণুর কাছ থেকে বচন নিয়েছিলেন যে যে কোনো অবস্থায় বিষ্ণু দক্ষের যজ্ঞ সম্পন্ন করতে সর্বাত্মক সাহায্য করবেন। এইবার সেই সাহায্যের পালা। বিষ্ণুকে গিয়ে দক্ষ অনুরোধ করলেন যজ্ঞ রক্ষার জন্য। বিষ্ণু তাকে শিবনিন্দা করার জন্য তিরস্কার করলেন, কিন্তু দক্ষ তার পরম ভক্ত, ভক্তকে বাঁচাতে তিনি বীরভদ্রের পথ রোধ করে দাঁড়ালেন। বিষ্ণু শঙ্খ বাজিয়ে যুদ্ধ শুরু করলেন। বিষ্ণুর শাঁখের শব্দ শুনে যে দেবতারা স্বর্গে পালিয়েছিলেন তারা আত্মবিশ্বাসে ফিরে পেলে আত্মবিশ্বাস ফিরে পেলেন। তারাও পুনরায় যুদ্ধে যোগ দিলেন। ইন্দ্রের সাথে নন্দীর লড়াই হলো, যমের সাথে মহাকালের, কুবেরের সাথে কুষ্মাণ্ডপতির, অগ্নির সাথে আশ্বানের, বরুণের সাথে মুন্ডের, বায়ুর সাথে ভৃঙ্গির এবং চন্দ্রের সাথে নৈঋতের যুদ্ধ হলো। যুদ্ধে শিবদূতগণ দেবতাদের হারিয়ে দিলেন। দক্ষের পক্ষে অবস্থানকারী সকলকে তারা শাস্তি দিলেন। এদিকে নারায়ণের সকল অস্ত্র ব্যর্থ হওয়ার পরে তিনি বীরভদ্রের দিকে অমোঘ সুদর্শন চক্র নিক্ষেপ করলেন। বীরভদ্র সুদর্শনকেও থামিয়ে দিলেন। তখন আকাশ থেকে দৈববাণী হলো যে শিবদূতেরা অপরাজেয়। বিষ্ণু তখন যুদ্ধ থামিয়ে বৈকুণ্ঠে ফিরে গেলেন।
শিবদূতেরা ঋষি মুনিদের কাউকেই রেহাই দিল না। কারো দাঁত উবড়ে ফেলা হলো, কারো চোখ উবড়ে ফেলানো হলো, কারো হাড় ভাঙা হলো, দাড়ি ছিঁড়ে ফেলা হলো। অবশেষে বীরভদ্র দক্ষের অন্দরমহলে প্রবেশ করলেন। তিনি দক্ষকে ধরে এনে খড়গ দিয়ে তার শিরচ্ছেদ করলেন। দক্ষের মাথাটি অগ্নিদেবের আহার হলো। দক্ষের পতনের পরে শিবদূতেরা শান্ত হলো। দেবতারা গিয়ে মিনতি করায় শিব বীরভদ্র ও মহাকালীকে নিবৃত্ত করলেন। সব কিছু শেষ হয়ে গেলে সতীর দেহ নিয়ে শিব এলেন। প্রসূতির কাকুতি মিনতিতে শিবের মন গড়ল। তিনি দক্ষের ধরে একটি ছাগলের মাথা লাগিয়ে দক্ষের প্রাণ ফিরিয়ে দিলেন। দক্ষ শিবের কাছে ক্ষমা চাইলেন। শিব তাকে ক্ষমা করে পরের জন্মে উন্নত জীবনের বর দিলেন। এরপর শিব সতীর দেহ নিয়ে তাণ্ডবলীলা শুরু করলে সৃষ্টি আবার ধ্বংসের মুখে পতিত হল। বিরহী শিবকে কর্মমুখর করতে এবং সৃষ্টি রক্ষার্থে ভগবান বিষ্ণু সুদর্শন চক্র দিয়ে সতীর দেহ একান্নটি খণ্ডে খণ্ডিত করলেন। সেই দেহখণ্ডগুলি পৃথিবীর উপর পতিত হলে এক একটি খণ্ডকে আশ্রয় করে এক একটি সতীপীঠ গড়ে উঠল। সেই গল্প আরেকদিন বলা যাবে। সতীকে হারিয়ে শিব আবার তপস্যায় লীন হয়ে গেলেন। আবার মহাদেব যোগী জীবন শুরু করলেন বা মহাদেবের যোগী জীবন শুরু হলো। সতীর মৃত্যুর কিছুদিন পর দেবী আদ্যাশক্তি পর্বতরাজ হিমালয়ের কন্যারূপে জন্মগ্রহণ করলেন। হিমালয়ের সেই কন্যা ও শিবের আবার বিয়ে হলো। সেই গল্প আরও রোমাঞ্চকর, সেটি বলা হয়েছে বা বলা হবে এর এই পর্বের পরে। এতক্ষণ দক্ষযজ্ঞের যে কাহিনী বললাম তোমরা মনে রাখো।
আমার আজকের এই গল্প দক্ষযজ্ঞ তোমাদের কেমন লাগলো আমাকে জানাবে। যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলে এসে লাইক, শেয়ার, কমেন্ট করবে। আমার চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং নতুন পুরানো সব বন্ধুর কাছেই আমার একান্ত অনুরোধ, আমার চ্যানেলের বেল আইকনটি অন করে রাখবে, তাহলে আমার পাঠানো সমস্ত প্রোগ্রাম খুব সহজেই তোমাদের কাছে পৌঁছে যাবে। আবার নতুন গল্প নিয়ে, নতুন ভিডিও ভিডিও নিয়ে আমি আবার নতুন প্রোগ্রাম নিয়ে ফিরে আসব। খুব ভালো থেকো বন্ধুগণ, নমস্কার, বিদায়।